দিলে একাত্তরে এপ্রিলে বলা হয়েছিল সামনে মানবিক মর্যাদার সামাজিক সুবিধারের জন্য মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছেন তারা হঠাৎ করে প্রত্যেকে প্রেসক্রিপশনে বিদেশি প্রেসক্রিপশনে মাত্রের সংবিধান রচনা করে সারা দেশের মানুষের উপর জগৎদল পাথর চাপিয়ে দেওয়া হচ্ছিল সেই মাত্রের সংবিধানের সকল ক্ষমতা কেন্দ্রীভূত করা হল প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের হাতে সেখানে সকল ক্ষমতা কেন্দ্রীভূত করা হল এক ব্যক্তির হাতে পরবর্তীতে এই ধরনের ফেলে দিয়ে করে বৎসাল করে বাংলাদেশে গণতন্ত্রকে কবর দেওয়া হলো জনগণের আকাঙ্ক্ষাকে কোবর দেওয়া হল বাংলাদেশের মানুষের বিশ্বাসঘাতকতা বলা বাহাত্তর থেকে পঁচাত্তর অসংখ্য মুক্তিযোদ্ধা বাংলাদেশে বিদেশি আগ্রাসনের প্রতিবাদ থেকে প্রতিরোধ গত থেকে নিহত হয়েছে এই বৎসালী ফ্যাশিস প্রজেপতিদের হাতে এই মুক্তিযোদ্ধা আমরা জানি সারা দেশে সারা বিশ্বে বারবার বিভিন্ন জাতি তাদের মুক্তি সংগ্রাম করেছে ভিয়েতনামে তারা ফ্রান্সের সাথে যুদ্ধ করেছে আমেরিকার সাথে যুদ্ধ করেছে একটি জাতির মুক্তি সংগ্রাম শুধুমাত্র বাংলাদেশে একাত্তরের পরে আমরা দেখেছি বাংলাদেশের নদীগুলো কিভাবে শুকিয়ে মেরে ফেলা হয়েছে বাংলাদেশের দেওয়া হয়েছে কিভাবে এখানে পোলাক করা হয়েছে কিভাবে এখানে সীমান্তকে হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব হস্তক্ষেপ করা হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীকে আঘাত করা হয়েছে সাইলের মাধ্যমে করা হয়েছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা একাত্তর একটি মন চিত্র পেয়েছি লক্ষ লক্ষ শহীদ ভাই বোনদের আত্মত্যাগের মাধ্যমে কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পূর্ণাঙ্গভাবে উজ্জিত হয় নাই আমাদের লড়াই চলমান এই চলমান লড়াইয়ের জন্য এই বাহাত্তর থেকে পঁচাত্তর অনেক মুক্তিযোদ্ধা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন আমরা চব্বিশের গণ গোপনকারীরা সেই লড়াইয়ের উত্তর অধিকারী উত্তর অধিকারী এই লড়াই আমরা শেষ করে থাকবো কথা আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে তাদেরকে সামনে নিয়ে আসবো তাদের আমাদের সামনে রেখে আমরা প্রয়োজনে আমাদের দেশকে মুক্ত করবো সেই সামনের দিনে আপনাদের সকলকে নিয়ে আমরা গিয়ে যাবো এই সবার দেখতে রেখে আজকে সমাবেশে বক্তব্য শেষ করছি আমি সমাবেশ